সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার যদি তুমি দুরূদ শরীফ পড়ো রে মুমিন, তোমার জন্য কিয়ামতের দিন নবী সুপারিশ করবে। ঠিক না বে ঠিক? আওয়াজ দেয়া বলে না, ঠিক না বে ঠিক? अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। ओ हाशिमी मक्की, ओ हाशिमी मक्की मदनी अरबी है, ओ मेरा नबी, সবাই ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी ओ मेरा नबी है। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সবাই বলতে হবে, অন্তরে কি নবীর ভালোবাসা নাই? পাইলে নিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ এবং তার সমস্ত ফেরেশতাগণ রাসূলের উপর দরুদ পড়ে। কার উপর দরুদ পড়ে? কথা বুঝেন না আমার? বুঝেন না আমার? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ এবং তাহার সমস্ত ফেরেশতাগণ রাসূলের উপর দরুদ পড়ে। কার উপর দরুদ পড়ে? পরের অংশে মাওলা জানায় দেন, ও ইমানদারগণ, আমার পক্ষ থেকে তোমাদের জন্য আদেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও রাসূলের জন্য দুরূদ এবং সালাম পাঠ করো। কার জন্য? আল্লাহ বলতেছেন, নিশ্চয় আমি এবং আমার সমস্ত ফেরেশতাগণ রাসূলের জন্য দুরূদ পাঠ করি। ও ইমানদারগণ, শুনে নাও, শুনে নাও, তোমরাও রাসূলের জন্য দুরূদ এবং সালাম পাঠ করো। ঠিক না বেটি?
আমরা তো এখন মনে মনে ভাবতে পারি, হুজুর আপনি তো বলছেন
মনে মনে ভাবতে পারি, হুজুর আপনি তো বলছেন
দুরূদ পাঠ করতে নবীর জন্যে, যদি নবীর জন্যে আমরা দুরূদ পাঠ করি আমাদের কি ফায়দা, কি ফজিলত?
দুরূদ পাঠ করতে নবীর জন্য, যদি নবীর জন্য আমরা দুরূদ পাঠ করি আমাদের কি ফায়দা, কি ফজিলত?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেন, ও উম্মত, তোমরা যদি দুরূদ পাঠ করো তোমাদের জন্য ফায়দা আছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেন, যদি দুরূদ পাঠ করো তোমাদের জন্য ফায়দা আছে।
কি ফায়দা?
কি ফায়দা?
এক নাম্বার ফায়দার হাদিস তিরমিজি শরীফের তিনশো চুরাশি নাম্বার হাদিস।
এক নাম্বার ফায়দার হাদিস তিরমিজি শরীফের নাম্বার।
সাল্লা আলাইয়া সালাতান, কোন বান্দা যদি একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে, কয়বার?
যদি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর করে কয়বার?
আওয়াজ দেয়া বলেন কয়বার?
আওয়াজ দিয়া বলেন কয়বার?
মান সাল্লা আলাইয়া সালাতান, কোন বান্দা যদি একবার দুরূদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, আমার মাওলা ওই বান্দার জন্য দশ বার দুরূদ পাঠ করে।
মান সাল্লা আলাইহি সালাতান, কোন বান্দা যদি একবার দুরূদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, ওই বান্দার জন্য
বলেন না সুবহানাল্লাহ। ফজিলত আছে নাকি নাই?
ফজিলত আছে নাকি নাই?
বলেন তো ফজিলত আছে নাকি নাই?
ফজিলত আছে নাকি নাই?
কোন বান্দা যদি মান সাল্লা আলাইয়া সালাতান, একবার কোন বান্দা যদি নবীর উপর দুরূদ পাঠ করে, আমার আল্লাহর নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, মাওলা ওই বান্দার জন্য দশ বার দুরূদ পাঠ করে।
একবার কোন বান্দা যদি নবীর আল্লাহর নবী বলেন বিহা আশরান,
কয়বার?
কয়বার?
এই হলো এক নাম্বার ফজিলতের হাদিস।
ফজিলতের হাদিস,
দুই নাম্বার ফজিলতের হাদিস আমার মাওলার নবী জানায়া দেন তিরমিজি শরীফের চারশত চুরাশি নাম্বার হাদিস।
ফজিলতের হাদিস চুরাশি নম্বর হাদিস।
ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান নাসি বিয়াউমাল কিয়ামাহ।
ওয়ান ইবনে মাসউদ
কিয়ামতের দিন বিলিয়ন বিলিয়ন সাহাবীর মধ্যে, কোটি কোটি সাহাবীর মধ্যে কিছু সাহাবী ওই ব্যক্তি নবীর কাছ পর্যন্ত যাইতে পারবে, ওই ব্যক্তি নবীর কাছে থাকতে পারবে, যে ব্যক্তি আকতারুহুম আলাইয়া সালাতান।
কিয়ামতের দিন কোটি কোটি সাহাবীর মধ্যে কিছু সাহাবী ওই ব্যক্তি নবীর কাছ পর্যন্ত যাইতে পারবে, ওই ব্যক্তি নবীর কাছে থাকতে পারবে যে ব্যক্তি
পরের অংশে নবী কি বললেন?
নবী কি বললেন?
আকতারুহুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি দুনিয়ার জমিনে বেশি বেশি দরুদ পড়বে।
যে ব্যক্তি দুনিয়ার জমিনে বেশি বেশি
কি করবে?
কি করবে
বুঝতে পারেন না এই ব্যাপারটা।
বুঝতে পারেন এই ব্যাপারটা।
কিয়ামতের এই ভয়ঙ্কর ময়দান কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে, কিয়ামতের দিন সূর্যটা মানুষের এক হাত উপরে চলে আসবে,
উল্লেখ হয়েছে
মাথার মগজগুলি টকবক টকবক করবে গরম ফুটন্ত পানির মতো। ওই অবস্থায় যদি বান্দা তুমি নবীর কাছ পর্যন্ত থাকতে পারো, তুমি কি বাঁচতে পারবা নাকি পারবা না? দুনিয়ার জমিনের দিকে লক্ষ্য করেন, যদি এলাকার চেয়ার এলাকার মেম্বার চেয়ারম্যান তাদের কাছাকাছি থাকা যায়, অনেক ফায়দা পাওয়া যায়, ঠিক না বে ঠিক? দুনিয়ার জমিনে যদি মেম্বার চেয়ারম্যানের কাছে থাইকা ফায়দা পাওয়া যায়, কিয়ামতের ময়দানে নবীর কাছে থাকলে ফায়দা আছে নাকি নাই? কিয়ামতের ময়দানে যদি নবীর কাছে থাকতে পারো, কিয়ামতের ময়দানে ওই সূর্যের তাপ তোমার মাথায় লাগবে না। আওয়াজ দেয়া বলেন ঠিক না বে ঠিক? এই গেল দুই নাম্বার ফায়দার হাদিস। এক নাম্বার ফায়দার হাদিস কি ছিল মনে রাখতে হবে।
মনে রাখতে হবে।
এক নাম্বার ফায়দার হাদিস ছিল, কোন ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পড়ে, কয়বার?
ফায়দার হাদিস ছিল পরে কয়বার,
একবার দুরূদ পড়ার কারণে সে কয়বার পাবে?
কয়বার পাবে?
আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দশ বার দুরূদ শরীফ পড়বেন। দুই নাম্বার ফায়দার হাদিস, যদি কোনো ব্যক্তি কিয়ামতের দিন নবীর কাছাকাছি থাকতে চায়, সে যেন দুনিয়ার জমিনে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে। কি পড়ে?
শরীফ পড়ে কি পড়ে?
বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। তিন নাম্বার ফায়দার হাদিস এবার শুনেন, মাজমাউদ জাওয়াইদ, কিতাবের নাম কি? মাজমাউজ জাওয়াইদ, সতেরো হাজার বাইশ নাম্বার হাদিস। মাওলান নবী বলেন, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাল্লা আলাইয়া হিনা ইউমসিহু আশরান ওয়া হিনা ইউসবিহু আশরান ইউমসি আশরান। মাওলান নবী বলেন, মা সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান, কোন বান্দা যদি সকালে দশ বার, কয়বার সকালে?
কয়বার সকালে
কোন বান্দা যদি সকালে দশ বার দুরূদ শরীফ পড়ে, সন্ধ্যা ইউমসি আশরান, সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পড়ে, তার জন্য এমন একটা উপহার আছে।
শরীফ পড়ে, শরীফ পড়ে, উপহার আছে,
তার জন্য উপহার হইল আদরকাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন নবী বলেন, আমি কিয়ামতের দিন নিজে যাইয়া মাওলার দরবারে তার জন্য সুপারিশ করব। বলেন না সুবহানাল্লাহ। একদম সহজ একটা আমল। কি?
সহজ একটা আমল কি?
সকালে দশ বার মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান, সকালে দশ বার সন্ধ্যায় দশ বার যদি তুমি দুরূদ শরীফ পড়ো রে মুমিন, তোমার জন্য কিয়ামতের দিন নবী সুপারিশ করবে।
সকালে দশ বার
ঠিক না বে ঠিক? আওয়াজ দেয়া বলে না, ঠিক না বে ঠিক? अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। ओ हाशिमी मक्की ओ हाशिमी मक्की मदनी अरबी है, ओ मेरा नबी, সবাই ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी ओ मेरा नबी है। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সবাই বলতে হবে, অন্তরে কি নবীর ভালোবাসা নাই? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি ওই কদমে চুমু খাবো, ওই কদমে চুমু খাবো, অন্ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সবাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ঠিক না বে ঠিক? সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मुबारक हो ज़माने को, मुबारक हो ज़माने को के ख़त्मुल मुरसलीन आया, साहिब रहम बनकर रहमतल लिल आलमीन आया, साहिब रहम बनकर रहमतल लिल आलमीन आया। हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया, हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया। शहनशाह ने जिसके कदम चूमे ओ फ़कीर आया, शहनशाही ने जिसके कदम चूमे ओ फ़कीर आया। ঠিক না বে ঠিক? হে রাসূল বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, সবাই জানি না গোপনে কেমন করে হৃদয়ে গেথেছ প্রেমের বলয়। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা আমলের কথা বলে গেলাম, কয়টা? তিনটা হাদিস দিয়ে আপনাদেরকে বুঝায় গেলাম, দুরুদের আমল করলে দুনিয়ার জমিনে ঠক নাই, ঠকবেন না, ঠিক না বে ঠিক? এক নাম্বার ফায়দার কথা আর একবার মনে করায় দেই, একবার দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য দশ বার দুরূদ পড়বে। দুরূদ শরীফ যদি আপনি পড়েন, কিয়ামতের দিন আপনি মাওলার নবীর সুপারিশ পাওয়া যাবেন। কিয়ামতের দিন তিন নাম্বার, কিয়ামতের দিন যদি নবীর কাছাকাছি থাকতে হয় দুনিয়ার জমিনে বেশি বেশি দুরূদ পড়তে হবে, ঠিক না বে ঠিক? আমার মাওলা বলেন, সবাই কিন্তু অনেকবার শুনছেন এক ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এবার অর্থ শোনেন, আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার সমস্ত ফেরেশতাগণ নবীর জন্য দুরূদ পাঠ করি। পরের অংশে মাওলা জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও বেশি বেশি নবীর জন্য দুরূদ ও সালাম পাঠ করো। পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ।
কে কে নবীর জন্য হ্যাঁ বেশি বেশি দুরূদ পাঠ করতে পারবেন?
কে কে নবীর জন্য বেশি বেশি দরুদ করতে পারবেন, টাকায় হাত তুলে দয়ার মালিক
আল্লাহর দিকে তাকায় হাত তুলে দেন ইনশাআল্লাহ। ও দয়ার মালিক, দয়া কইরা আমাদের সকলকে কবুল করে নাও, দুনিয়ার জমিনে ইখলাস ওয়ালা বানায় দাও, দুরূদ ওয়ালা বানায় দাও।
দয়া করে আমাদের সকলকে করে দুনিয়ার জমিনে
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।